নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে নবম ঘরে শনির অবস্থানের কারণে এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে যোগব্যায়াম ও ব্যায়াম কম হতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ শাক সবজি খান। রাহু চন্দ্র রাশি থেকে দশম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি অনেক উৎস থেকে আর্থিক সুবিধা পাবেন, যার সুযোগ নিয়ে আপনি এটিকে কিছু বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারেন। তবে সম্ভাবনা রয়েছে যে এই সময়ে আপনার দীর্ঘমেয়াদী মাথায় মানে দীর্ঘমেয়াদী মাথায় রেখে কোনো বিনিয়োগ করা ভবিষ্যতে আপনাকে শুভ ফলাফল দেবে। আপনি এই সপ্তাহে অতীতের কিছু সমস্যা নিয়ে বাড়ির বাচ্চাদের সাথে চলমান বিবাদের সমাধান করতে সফল হবেন। এই কারণে আপনাকে তাদের পিকনিক বা বেড়াতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে দেখা যাবে। বাড়ির অন্যান্য প্রবীণ সদস্যরা আপনার এই প্রচেষ্টা দেখে খুশি হবেন। এই সপ্তাহে অনেকগুলি শুভ গ্রহের প্রভাবের কারণে আপনার ইচ্ছা শক্তি অনুযায়ী হবে, যার সাহায্যে আপনি আপনার পেশাগত জীবনে নতুন সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। যারা মিথুন রাশির জাতক জাতিকা, এই সময়ের মধ্যে আপনি এমন অনেক সুযোগ পেতে চলেছেন যার সাহায্যে এই সময়টি আপনার রাশির কর্মরত ব্যক্তিদের জন্য কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে খুব আনন্দদায়ক হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীর অনেক অবসর সময় থাকবে, যারা তাদের জ্ঞান বাড়াতে এটিকে ভালোভাবে কাজে লাগাতে পারবে। এই অবস্থায় বন্ধুদের সাথে ঘুমিয়ে বা মজা করে সেই সময় অবসর সময় নষ্ট করবেন না, বরং একটি বই পড়ুন অথবা আপনি একটি কোর্সে ভর্তি হয়ে আপনার সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, তাহলে এই সপ্তাহে আপনাদের যেই যেই সমস্যা বা যেই যেই ভালো জিনিসগুলো রয়েছে সেটা বলে দিলাম। আপনাদের সার্বিক ফলাফল বললাম। যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী, জয় জয় তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।